ইব্রাহিম নবী আমাদের সমস্ত মুসলমানদের বাবা মিল্লিম সমগ্র মুসলিম মিল্লাতের পিতা হল সৈনা ইব্রাহিম সালাম কিন্তু আপনারা জানলে খুশি হবেন ইব্রাহিম নবী যদিও মুসলমানদের বাবা আদম নবী সমস্ত মানবতার বাবা সব মানুষের বাবা আদম নবীর বাপ নাই বিবি হাওয়া আলাই হাসালামেরও কোনো বাবা নাই ঈশা নবীরও বাবা নাই ঈশা নবীর বাবা নাই ওনাকে আল্লাহ তালা বাবা ছাড়াই সৃষ্টি করেছেন ইব্রাহিম নবী মুসলমানদের বাবা আদম নবী সব মানুষের বাবা আর আমার নবী ইব্রাহিম খলিল্লাহ এই সৃষ্টি জগতে যত রুহু আছে সমস্ত রুহের বাবা মানে সব ও বাবা মুহাম্মাদুর রসুল্লাহ ইব্রাহিম নবীর রুহানি বাবা হলো আমাদের নবী নবীজি নিজেই বলেছেন আনা আবুল আর আমি সমস্ত রুহের বাবা আদম নবীর বাবা ইব্রাহিম নবীর বাবা কে আমাদের নবী কে বলেন না আমাদের নবী এ থেকে আপনারা বেজার কেউ অসন্তুষ্ট মাইকের অপারেটর ভাই আসেননি মাইকের কাছে এই বক্সটার সাউন্ড একটু কমাই দেন আমার কাছে অত্যাচার মনে হইতেছে আপনি যে মাইক লাগাইছেন ধুরমুস করে লাইতেছেন এলাকাটা কি একটা অত্যাচার করতেছেন আপনি মানুষ আওয়াজে বইতে ভাবতেছে না এত সাউন্ড দিলে কেমন হইব কন হ্যাঁ ফাটাফাটি মাইক যেমন আমিও তো বুম মার্কা কলা আবার লাগাইছে বুম মার্কা মাইক মানুষ সহ্য করবে কেন কানের ফর্দা ফর্দা ভাড়াই লিটাছে এটা ঠিক না এই মাইকের নাম কি ওরে সর্বনাশ প্লাস এই জন্যই তো সমস্যা মাইনাস হইতো তাহলে না ঠিক আছিল তো প্লাসটাকে এখন মাইনাস করতে হবে তার মাইক ভালো তার ব্যবসার কল্যাণ কামনা করি দোয়া করি আল্লাহ তার ব্যবসার মধ্যে বরকত দান করুক বলে না আমিন আপনার আবার বেজার না তো? ব্যাটার সার্ভিস ভালো দিকে দোয়া করছি। হ্যাঁ, আবার খারাপ হলে বद्दुआ দিমু কিন্তু। না, বद्दुआ দিতাম না। সব কোনো মাইকের অপারেটর চায় না তার ব্যবসা বদনাম হোক। সবাই চায় একটু সুনাম হোক, সার্ভিসটা ভালো হোক। আজকালটা করে বেশি ভালো হয়ে জিতেছে। এত বেশি ভালা বালা না। আল্লাহুম্মা সাল্লা। মারহাবা। مولانا محمد وعلى مراد الفداة বেজাও মুহাম্মদ নাদাল সে জদা হো ইয়েজাও মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লা আলাইহি মারহাবা সাইয়েদুল যারা দাঁড়ায় আছেন আপনারা মাহফিল শেষ হলে বসেন ইনশাআল্লাহ এখন বসার দরকার না শেষ হলে বসেন ইনশাআল্লাহ মাওলানা